কেন্দুয়া সংঘ দুর্গা ফেস্টিভ্যাল প্রিমিয়ার দু হাজার পঁচিশের সাংবাদিক সম্মেলন হয়ে গেল আঠেরোই জুলাই দুর্গা পুজোতে ভিড় করে দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখা এড়ানোর জন্য এক অভিনব উদ্যোগ নিল কেন্দুয়া সংঘ দুর্গা ফেস্টিভ্যাল প্রিমিয়ার দু হাজার পঁচিশ পিভিউ শো করতে চলেছে এই পুজো কমিটি পুজোর পাঁচটা দিন ধরে চলবে এই শো সন্ধে ছটা থেকে রাত তিনটা পর্যন্ত তাই মিস করলে চলবে না যে স্বনামধন্য শিল্পী পালের হাত ধরে গত বছর থেকে এই পুজোটা এই যাদবপুর জোনের মধ্যে তৈরি হয়েছে নতুন করে কারণ আমরা খুব বড় করে পুজো আগে করতাম না গত বছর থেকে সুশান্ততার হাত ধরে এই পুজোটার এসকালেশন হয়েছে মূলত এবং গত বছরও প্রচুর বিদেশিরা আমাদের এখানে এসছেন প্রচুর মানুষ এসছেন এবং একটা পূজা জোন তৈরি হয়ে গেছে কলকাতার বুকে এই জায়গায় তো সেটাকে চিন্তা করেই আমরা যারা বয়স্ক মানুষ বা অন্যান্য স্টেটের মানুষ যারা দুর্গা পুজোর ভিড়টা মূলত এড়াতে চান তাদের জন্য আমরা একটা প্রিভিউ শো করব আমাদের ক্লাবের তরফ থেকে এবং শুধুমাত্র সেটা আমাদের ক্লাবের তরফ থেকে আমাদেরটা নিয়েই হচ্ছে এবং সুশান্ততা বিস্তারিতভাবে বলবেন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মানুষগুলো যাতে ফাঁকায় সুস্থভাবে প্রতিমা দর্শন করতে পারে এবং আমরা যেটা ডিসিশন নিয়েছি যে আমরা একশো টাকা টিকিট রেখেছি অন্যান্য প্রিভিউ শোয়ের মতো কয়েক হাজার টাকার টিকিট নয় একশো টাকা এবং কাপল এন্ট্রি দেড়শো টাকা তো সেটা অনলাইনে হবে আমরা টাই আপ করেছি জোম্যাটোর সাথে যে রেভিনিউটা সেখান থেকে আসবেই পাঁচ দিনের প্রিভিউ শোতে সেই এন্টায়ার রেভিনিউটা আমরা ইস্কনকে ডোনেট করতে চাই কারণ তারা যে কাজটা করেন সমাজের জন্য তাদের সাথে আমরা থাকতে চাই এবং দুর্গা পুজো থেকে এই যে একটা ভাবনা ভাবা যে এই রেভিনিউটা আমরা একটা ভালো কাজে সামাজিক কাজে ব্যবহার করব মূলত তার জন্যই আজকের এই প্রেস কনফারেন্সটা ডাকা বাপাদের তো একটু আগে বললেন যে কোন উদ্দেশ্যে আজকে আমরা একত্রিত হয়েছি এবং দুর্গা পুজো আজকের দিনে কলকাতায় শুধুমাত্র একটা পুজো নয় শুধুমাত্র একটা উৎসব নয় একটা শিল্পের ক্ষেত্র তৈরি হয়ে গেছে যেখানে আমাদের মতো শিল্পীদেরকে সুযোগ করে দেওয়া হয় যে আমাদের ভাবনা মানুষের সামনে উপস্থাপনা করবার এবং আমরা চেষ্টা করি যে এটা অন্য আঙ্গিকে দুর্গা পুজোর ক্ষেত্রে দুর্গা পুজোটাকে উপস্থাপনা করবার এবং তার কোনো ব্যতিক্রম এবছরও থাকছে না যেটা বাপ্পা বললেন যে এবছর পুজো ফেস্টিভ্যাল প্রিমিয়ার যেটা আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আমরা শান্তি শান্তিসংঘের মণ্ডপের একটা টিকিটিং শো করছি এবং দেখুন দুর্গা পুজো আজকের যে উদ্যোক্তারা যেটা করছেন আজকে প্রায় আড়াই মাস ধরে আমি কেন্দ্রীয় শান্তিসংঘের মাঠে কাজ করছি এবং প্রায় পঞ্চাশ কোনো সময় ষাট কোনো সময় একশোরও বেশি মানুষ আমার সঙ্গে কাজ করছে আমার মনে হয় এর থেকে বড় সামাজিক উৎসব আর কিছু নেই বা সামাজিক সচেতনতা আর কিছু নেই যে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে এবং এতগুলো মানুষের জীবিকা নির্বাহ করছে এরকম একটা উৎসবকে কেন্দ্র করে এবং তারপরেও যে এটা কিন্তু সার্বজনীন উৎসব সুতরাং অনেকের দিমত থাকতে পারে যে কেন টিকিট কিন্তু সার্বজনীন উৎসবের যে সার্বজনীনতাটা সেটা কিন্তু থাকছে যে দ্বিতীয়ার দিন থেকে যখন আমরা সাধারণের জন্যে আমাদের পুজো ওপেন করে দেবো সেটা নর্মালি অ্যাজ ইউজুয়াল যেভাবে সবাই এসে ঠাকুর দেখেন বা পুজো উপভোগ করেন তারা দেখতেই পারবেন সেটা ওপেন টু অল সেখানে কোনোরকম টিকিটিং শো থাকছে না টিকিটিং শোটা স্পেশালি ফর দোজ পিপল যারা বাইরে থেকে আসছেন যারা অন্য স্টেট থেকে আসছেন অন্য কান্ট্রি থেকে আসছেন এবং আমাদের কলকাতাতেও অনেক বয়স্ক মানুষ থাকেন যারা হয়তো ওই ভিড়টা পুজোর সময় যে ভিড়টা সেটাকে অ্যাভয়েড করতে চান নিরিবিলিতে পুজোটা দেখতে চান অনেক সাংবাদিক বন্ধুরা আছেন যারা ভিডিওটাকে শ্যুট করতে চান বিভিন্ন মাধ্যমে তাদের জন্যে কিন্তু এই প্রিভিউ শোটা বা এই প্রিমিয়ার শোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের মনে হয়েছে সেই জন্যই থাকে ডিস্ট্রিক্ট ডট ইন্ট্রি ডিস্ট্রিক্ট ডট ইন পাওয়া যাবে ডিস্ট্রিক্ট অ্যাপও অ্যাভেলেবেল আছে যে চারটে ক্যাটেগরি আছে সেটা কথাটা বললেন যে একশো টাকা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি যেটা আঠেরো থেকে বাইশো মধ্যে যেকোনো কোনো দিন ওয়ান টাইম এন্ট্রি পাওয়া যাবে কাপলের কি হচ্ছে দেড়শো টাকা আমরা ফুল অফ নিয়ে গেছি হচ্ছে আড়াইশো টাকা আর একটা ফ্যামিলি তিনশো টাকা চারশো টাকা এই সবগুলোই ওয়ান টাইম রিডিম মানে একবার যদি ওই আমাদের ওখান থেকে যদি রিডিম হয়ে যায় ব্যাস একবারই রিডিম করতে পারবেন একটা রিডিম এটা টিকিটটা আমরা বা থেকে ছেড়ে দেবো অনলাইন তারপরে দুর্গা পুজো পুরো বিশ্বতে যে কলকাতায় সেলিব্রেশন হয় এটা পুরো বিশ্বতে লোক এ সময়ের জন্য অপেক্ষা করে আমরা জানি কি দু হাজার উনিশ সালে আইআইটি খড়গপুর একটা রিসার্চ করেছিল ও রিসার্চে বলা হয়েছিলো কি যে দুর্গাপূজার ইকোনমি রয়েছে ওটা চ চাল্লিশ হাজার কি বিয়াল্লিশ হাজার টাকা কোটি হ্যাঁ ফোর্টি টু থাউজেন্ড করোড় ইকোনমি হয়ে যায় দশ দশ দিনের আজকে দু সালে লাস্ট ইয়ার যখন আবার ওরা রিসার্চ করলো তো পেল এটা ওরা বললো কি প্রায় আশি হাজার কোটি টাকার ইকোনমিটা হয়ে গেছে দুর্গা জাস্ট ডাবল হয়ে গেছে তিন চার বছরের মধ্যে তো আমরা জানি কি দুর্গা ইকোনমিটা হচ্ছে এটা যে টাকাটা জেনারেট হয়ে কোথায় যায় এটা সামান্য যারা ঢাকি রয়েছে আমরা জানি কি আমাদের বাংলার গ্রামে গ্রামে যারা চাষিরা চাষ চাষ করে ওরাই দুর্গা পুজো এসে ঢাকু বাজার তো আপনাদের মানে ইকোনমি টাকাটা ঢাকির পাশে চলে যাচ্ছে তারপরে পাণ্ডা যারা করছে ওদের পাশে যাচ্ছে যত লেবার মিস্ত্রি রয়েছে ওদের পাশে যাচ্ছে আমাদেরকে আর্টিস্টদের পাশে যাচ্ছে তো সোসাইটির টাকা সোসাইটিকে আবার সোসাইটি ভালোভাবে চলে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে তো এটা আমরা খুব সাধুবাদ জানি কি আমরা দেখি কি কীরকম লাস্ট চার পাঁচ বছরে দুর্গা যেটা ফোকাসটা রয়েছে ওটা খুব পুরো বিশ্বতে ছড়িয়ে যাচ্ছে কীর্তিটা ছড়িয়ে যাচ্ছে ইউনেস্কোর হেরিটেজ ট্যাগ পাওয়ার পরে এখন অনেক বিদেশি লোক আসে এই সময় যেরকম বাপ্পা দা বলছিলেন সুশান্ত পাল দা বলছিলেন অনেক লোক দেখতে আসে আমাদের স্কনের অনেক ভক্ত আছে ওরাও দেখতে চায় কিন্তু অনেকবার ভিড়ে জন কেন কি এত প্রেশার থাকে লম্বা লম্বা লাইন থাকে বিদেশিদের একটু সমস্যা হয়ে যায় তো এটা খুব ভালো উদ্যোগ যারা করতে পারবে দুর্গা পুজোর থেকে আগে কিছুদিন আগে ওরা এরকম পার্টিসিপেট করে সুস্থভাবে দর্শন করতে পারবে